নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। srabanti's creation আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর আজকে হলো রবিবার। ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়েই কিন্তু আমি সকালে আগেই আমার মেথির জল, যেটা আমি রোজ খাই, সেটা কিন্তু আগে খেয়ে নিচ্ছি। নিয়ে তারপরে কিন্তু এবার ফ্রেশ হব। আমি আর মাম্মাম কেউই কিন্তু এখনও ফ্রেশ হইনি। আর মেথির জলটা যেহেতু খালি পেটে খেতে হয়, তো ওটা কিন্তু আমি ঘুম থেকে উঠেই আগে খালি পেটে খেয়ে নিই। আর এখানে দেখো মাম্মাকে একদম সুন্দর করে রেডি করে চুল টুল আঁচড়ে বেঁধে দিচ্ছি, কারণ যেহেতু ওর বড় চুল খুব জট পড়ে যায়, ওই জন্য আগে চুল টুল বেঁধে তারপর ও আর আমি একসাথে দুজনেই ফ্রেশ হয়ে নেব। আর মাম্মা তো জানোই ব্রাশ করার সময় কীরকম করতে থাকে, কিছুতেই তাড়াতাড়ি করে করবে না। তো ওকে ব্রাশ করানোর জন্য আমাকে প্রতিদিনই কিন্তু অনেক রকম ফোন দিয়ে আঁটতে হয়, তো আজকে সেটারই একটা নমুনা তোমাদেরকে দেখাবো। এখানে দেখো মাম্মাকে সুন্দর করে একদম রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাম্মার সাথে আমার ব্রাশিং কম্পিটিশান চলছে, কে আগে করতে পারে। এই কম্পিটিশানটা যেই আমি বলি, মাম্মা কিন্তু চটপট করে ব্রাশ করে একদম সুন্দরভাবে মুখ ধুয়ে নেয়। তো ওর সাথে আমাকেও কিন্তু এইভাবে করতে হয়। তাহলে দেখতেই পেলে আমার ট্রিক্সটা, এরম করলে কিন্তু দেখো মাম্মাও সুন্দরভাবে করে নিল। তো এইভাবে বুদ্ধি করে মনে হয় আমাদের সব মায়েদেরই মাঝে মাঝে চলতে হয়, অ্যাটলিস্ট আমি তো এইভাবেই মাম্মাকে সবটা করাই। তো চলো এবার যাব নিচে। তারপরে কিন্তু একদম ফ্রেশ হয়ে নিচে এসে গেছি। আর মা এখানে সকাল সকালে কিন্তু পরোটা বেলছে, কারণ মাম্মা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ওর কিন্তু খিদে অলরেডি পেয়ে গেছে। অ্যাকচুয়াল ফ্রেশ হয় একটু পরে, ও কিন্তু উঠে আগে কিছুক্ষণ খেলা করে তারপর ফ্রেশ হয়, ওই জন্য ওর খিদে পেয়ে গেছে। তো মা চটপট করে এখানে পরোটাগুলো বেলে নিচ্ছে। সকালবেলাতে কিন্তু পরোটা আর তার সাথে বেগুন ভাজা করব। আর আমি কিন্তু তার আগে এখানে বসে বসে চা খাচ্ছি, ঠিক আছে। তো পরোটা বেগুন ভাজা আর আগের দিন ছোলার ডাল করেছিলাম, সেই ছোলার ডাল বেশ কিছুটা রয়েছে, তো এটা দিয়েই কিন্তু সকালের ব্রেকফাস্টটা কিন্তু হয়ে যাবে সুন্দরভাবে। আর এখানে কিন্তু মার পরোটা বেলা একদম কমপ্লিট। আর এই পরোটার ব্যাপার হলে আমি কিন্তু একদমই করি না, কারণ মাই এটা করে, মা পরোটাটা ভালো করে, মাই করে। আর লুচি টুচি হলে এগুলো মা বেলে দিলে আমি চটপট করে ভেজে দিই, কিন্তু এটা কিন্তু মাই করে। আর মা যখন পরোটা বেলে তখন কিন্তু ভেতরে একটু ঘিয়ের পরত লাগিয়ে নেয়, তাহলে পরোটাগুলো ভালো ফোলে আর খেতেও কিন্তু টেস্ট লাগে। আর পাশে দেখো আমি কিন্তু দাঁড়িয়ে বেগুন ভাজা শুরু করে দিয়েছি। তো আগে জলখাবারের পর্বটা আজকে মেটাবো, তারপর কিন্তু রান্নার দিকে যাব। আর আজকে আমারও কিন্তু সকাল সকাল পেয়ে গেছে খিদে, ওই জন্য মা বললো একবারে মাম্মামকেও খেতে দিয়ে দেবো আর আমিও কিছু খেয়ে নেব, কারণ এক একদিনকে এরকম হয় রান্না করতে করতে অনেক বেলা হয়ে যায়, খাওয়ার কথা মনেই থাকে না। আবার এক একদিন ঘুম থেকে উঠেই দেখি জোর খিদে পেয়ে যায়, ওই জন্য সেরকম বুঝে কিন্তু আমি তখন খাওয়াটাকে পরে করব এরকম ব্যাপারটা করি না। আমার খিদে পেলে কিন্তু সেটা আমি চটপট করে খেয়ে নিই, কারণ সেটা উচিতও খাওয়া, খালি পেটে থাকাটা ঠিকও নয়। তো আজকেও তাই করব। আর এছাড়া গরম গরম পরোটা দেখে মনে হয় খিদেটা আজকে আরও বেশি পেয়ে গেছে, এটাই হয়ে গেছে ব্যাপার। আর এখানে দেখো মাম্মাকে কিন্তু আমি পরোটা দিয়ে দিচ্ছি।
প্রথমে ওকে একটা পরোটাই দেবো, এটা খাওয়া হলে তারপর আরেকটা দেবো, নাহলে শক্ত হয়ে যেতে পারে হাওয়া লেগে। আর এখানে আমিও কিন্তু দেখো ছোলার ডাল আর দুটো পরোটা কিন্তু নিয়ে নিয়েছি। আর মাম্মা এখানে কিন্তু খাওয়া চলছে, তো ওর খাওয়া হয়ে গেলে তারপর কিন্তু ওকে আমি পড়তে বসাবো, লেখা দিয়ে আমি রান্নাঘরে যাব। আর ওখানে পিসিও কিন্তু সকাল সকাল কাজে এসে গেছে, ওপর থেকে মুছে টুছে পিসি এখন নামছে। তো চলো তাহলে খাওয়াটা সেরে নিই, তারপর আসছি রান্নার দিকে, সাথে থাকো। এই যে এই যে দেখো একদম পেট পুজো সেরে নিয়ে তারপর কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু মা দেখো আমাকে যা যা কেটে দিয়েছে সেগুলো কিন্তু আমি আগে বসিয়ে দিচ্ছি। যেমন ধরো পাকা পাকা পটল, হ্যাঁ তো পটলটাকে নুন চিনি একটু হলুদ মাখিয়ে নিয়ে সেগুলোকে ভাজছি। আর মাকে বললাম যে একটু পটল ভাজা করি, কারণ তোমরা তো জানোই যারা আমার ব্লগ রেগুলার ফলো করো, আমি কিন্তু পটল পাকা পটল খেতে খুব ভালোবাসি, পটলের দানা আমার ভীষণ ফেভারিট। ওই জন্য আমি কিন্তু এই পটলগুলো পাকা পাকা দেখে মা দিল, আর এগুলো আমি কিন্তু ভেজে নিলাম। যদিও আজকে আমাদের ডাল হবে না, তা সত্ত্বেও মাঝে মাঝে কিন্তু এমনি এমনি খেতেও ভালোই লাগে ভাত দিয়ে। আর এখানে দেখো তারপরে কিন্তু সেই কলমি শাক, যা আমার ব্লগে ভীষণভাবে কমন, তোমরা প্রায় দিনই দেখতে পাও। তো আজকেও কিন্তু সেই সুন্দর কলমি শাক মা নিয়ে এসেছিলো, সেটা কিন্তু আমি বেগুন আর রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটা করছি। আর কলমি শাকটা সত্যি সত্যি বলছি আমাদের সবারই ভীষণ ভালো লাগে, আর স্পেশালি আমার মাম্মা তো খুবই ভালো খায়, যার জন্য কলমি শাকটা মা কিন্তু প্রায় প্রায় দিনই নিয়ে আসে। আর কলমি শাকটা হয়ও সত্যি ভালো লাগে খেতে। তো এখানে কিন্তু আমি সেটা এখন বসিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু অনেক কিছু রান্না যে করব সেরকম ব্যাপারটা কিন্তু নয়, খুবই অল্প রান্না, কারণ টুকটাক করে সব কিছু রয়েছে একটু আধটু। আর এখানে দেখো বাজার থেকে এনেছে কাটা মাছ, মানে জ্যান্ত কাতলা মাছ, খুবই ভালো মাছটা। আর তার সাথে কিন্তু ফ্রেশ মাছের তেল নিয়ে এসছে। তো মাছের তেলটা একবার ডিসিশন নিচ্ছিলাম যে হয়তো করব না, কালকে করব, বা তারপর চিন্তা করলাম না টাটকা তেল আছে তাহলে মাছের তেলের চচ্চড়ি করব। তো সেই মতো কিন্তু মাছগুলো মা সব ধুয়ে দিচ্ছে আজকে। আর আমি কিন্তু এখানে কাঁচকলা ভাজছি, দেখতে পাচ্ছ কাঁচকলাটা ভাজছি বাবার জন্য। বাবা কাঁচকলা ভাজাটা খায়, বাবার খুব ভালো লাগে, ওই জন্য বাবার জন্য কাঁচকলাটা ভাজবো। ভেজে নিয়ে কিন্তু যে তেলটা থাকবে আমি কিন্তু ভাবছি মাছের তেলের চচ্চড়িটা করে ফেলবো, কারণ মাছের তেলটা এতই সুন্দর, এত ভালো আজকে না, এত ফ্রেশ তেলটা, তো ভীষণ তেল অল্প লাগবে। আর আমার কড়াইতে দেখতে পাচ্ছ ঠিক কোনটুকু তেল রয়েছে, আমি এই তেলেই কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে মাছের তেলটা আমি দিয়ে দেবো। আর পেঁয়াজ ভাজার সময় একটু নুন আর হলুদটাও দিয়ে দিলাম। দেখো দেখো কড়াইতে একদমই তেল নেই। এবার দেখো ওই তেলটা মানে দেওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর খানিক তেল হয়ে যাবে, এতই ভালো তেলটা আর কি। তো এখন তেলটা দিয়ে ভালো করে পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। আর আমি কিন্তু একটু লঙ্কা বেটে এর ভেতর দিয়ে দেবো, বেশ কয়েকটা লঙ্কাই দেবো, কারণ মাছের তেল দেখবে একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো দেখেছো, দেখো কত তেল হয়ে গেল নিমেষের মধ্যে। বললাম না তেলটা প্রচণ্ড ভালো ছিল। এর মধ্যে কিন্তু আমি এখন বেগুনটাও দিয়ে দিলাম।
বেগুনটা দিয়ে ভালো করে এবার তেলটাকে একদম ভাজা ভাজা করবো। উফ, গরম ভাতে কিন্তু জাস্ট জমে যাবে। আর একটা কথা, তোমাদের এখানে কিন্তু আমার আমি ধনে পাতাও এটাতে দিয়েছি, তো সেই ধনে পাতাটা তোমাদের দেখাতে মনে নেই আমার ভিডিওটা নেওয়ার সময়, তো যাই হোক সেটাও কিন্তু আমি এর ভেতর দিয়েছি। ধনে পাতা দিলে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে জিনিসটা।
তো এদিকে এখন রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দেখো এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি অলরেডি, এখানে ভাজা হয়ে গেছে আর এটা চলছে। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। তো এখানে মা আলু টালু সবই কেটে দিয়েছে, আর মাছের ঝোলটা হলেই রান্না শেষ। এদিকে দেখো চলে গেছে কারেন্ট, এদিকে মিক্সিতে মাছের মশলা হবে, মা সবে রেডি করেছে, আর তার মধ্যে চলে গেছে কারেন্ট। এখন কারেন্ট না এলেই হয়ে গেল কাণ্ড, একবার এসে আবার চলেও গেল। আর এদিকে দেখো বাইরে নেমেছে জোরসে বৃষ্টি, হ্যাঁ তার মধ্যেই চলে গেল। ওদিকে বাইরে এখন জোর বৃষ্টি নেমে গেছে। রোদ এই টাইমটাতেই নামছে, আর সকালের দিকে এমন চকচকে রোদ উঠছে যেন তখন মানে কিরকম লাগছে, তারপরের দিকে বৃষ্টি নেমে যাচ্ছে। আর যেই বাইরে সবুজ, এগুলোর ওপর পড়লে আরো সবুজ লাগে দেখতে। এখন কখন কারেন্ট আসবে জানি না। চলো তাহলে করে ফেলি, সাথে থাকো, পরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় দুপুর বাজে প্রায় পৌনে দুটো, আর স্নান টান সেরে নিচে চলে এসেছি। আর মা চলে গেছে ওপরে পুজো দিতে, আর মাম্মাকে এবার আমি খাওয়াবো, মাম্মাও চলে এসেছে ওই দেখো। তো তারপর কারেন্ট অনেক পরে এলো, মা তারপর মাছের ঝোলটা করলো। আমি মাছটা ভাজা বসিয়ে জাস্ট আলুটা ভেজে পেঁয়াজটা তেলের উপরে দিয়ে চলে গেছি। আর কারেন্ট তো অনেকক্ষণ বাদে আসলো। তারপর কারেন্ট যখন আসলো মা তারপরে মশলা পেস্ট করলো, তারপর মাছের ঝোলটা করলো। তো এই দেখো, এই যে মাছের ঝোল হয়ে গেছে। আর মাম্মার থালাও নিয়ে নিয়েছে, এবার ওকে ভাতটা খাওয়াবো, তারপর আমিও খেয়ে নেবো। তাহলে চলো সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। মাম্মাকে চটপট করে তাহলে খাইয়ে নিই।
আর এই দেখো আজকে মনে হলো আমার মাম্মামের ভাতটা নেবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে দেখো মাম্মামের জন্য আমি ভাত নিয়ে নিচ্ছি, ও যেটুকু পরিমাণ খায় আর কি। আর তার সাথে কিন্তু একটু ওকে শাক দিয়ে দেবো আর একটু পটল ভাজাও দিয়ে দেবো। তো মাম্মা তো এই শাকটা হলে কোনো কথা নেই, ও সুন্দরভাবে খেয়ে নেবে। আর তারপরে মাছের ঝোল ওকে দেবো, ব্যাস সিম্পল। ওকে কিন্তু এর বাইরে আর বেশি কিছু দিয়ে আমি খাওয়াই না, কারণ এক দু পদ দিয়েই ওকে আমি খাওয়াই।
খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি ঘরে। আর এখন দেখো আমরা খাচ্ছি হচ্ছে আনারস। কি করছে মাম্মাম দেখো, এই যে কালকে বাবা যে আনারসটা এনেছে সেটা মা কাটলো, কেটে দিল, আর এই যে মাম্মামও খাচ্ছে। তো এখন বসে আনারসটা খুব সুন্দর, নুন চিনি মাখানো রয়েছে, আর আনারসটা এমনি মিষ্টিও, খেতে খুবই সুন্দর। আনারস আমার ভীষণ প্রিয় একটা ফল। তো এখন খেয়ে দিয়ে তারপর আমরা রেস্ট নেব, নিয়ে তারপর তোমাদের সাথে কিন্তু বিকালবেলায় আবার কথা হবে, ঠিক আছে? এখন চলো জমি আনারসটা তাহলে খেয়ে নিই, তোমরা সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় বাজে সন্ধ্যে সাতটা, আর আমরা কিন্তু এবার যাচ্ছি নিচে। এই দেখো মাম্মামের সব বই, খেলনা সমস্ত কিছু নিয়ে আমরা এখন নিচে যাচ্ছি।
এটা আমার মেকআপটা।
আর এদিকে মাম্মা দেখো আমার পাউডার দিয়ে কি করেছে, আর নিজেও পাউডার মেখেছে পাগলের মতো। আর এদিকে বাইরে কিন্তু আওয়াজ পাচ্ছ হয়তো, বাইরে বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ ধরেই, ভালো কম কমে গেছিলো, তারপর আবার হচ্ছে এখন চারিদিকে। তো নিচে যাব, নিচে গিয়ে দুধ টুধ এনেছে, সেগুলো জাল দিয়ে চাটা করবো, মাম্মাকেও খাওয়াবো। তো চলো তাহলে আর কি, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আর আমরা বৃষ্টি এনজয় করি।
তো এই দেখো বাইরে বৃষ্টি ওয়েদারে মন চাইছিল একটু ফুচকা খাই, এই কয়েকদিন ধরেই খুব মন চাইছে একটু ঝাল ঝাল করে ফুচকা খাবো। তো এখানে কিন্তু দেখো পাপা ফুচকা নিয়ে চলে এসছে। তো সেই ফুচকাটা কিন্তু এখন আমি মাম্মাম খাবো, আর মা খেতে চাইছিল না, কিন্তু মাকে জোর করলাম বলে মা কিন্তু তখন দুটো ফুচকা খেলো, কারণ মার ওই অম্বল হয়ে যায় বলে একটা ভয় লাগে। আর বাবা তো কিছুতেই খেলো না, কারণ বাবার একটু পেটের প্রবলেম আছে, যার জন্য বাবা এগুলো খেতে চায় না। আর প্রচণ্ড ঝাল ছিল ফুচকাটা, মাম্মা জানি না কি করবে এক্সপ্রেশনটা ওর, জাস্ট দেখো প্রচণ্ড ঝাল লেগেছে। শেষে কিন্তু ও চিনি দিয়ে ফুচকা খেয়েছে, মানে বুঝতে পারছো যেরকম আলুটা ঝাল সেরকম টক জলটা ঝাল, তো যার জন্য ওর কিন্তু মানে প্রচুর ঝাল লেগে গেছিলো। আর এখানে এত বড় ফুচকা ওর এক মুখে ঢুকছে না, ছিটকে মুখ থেকে ওর আর কি বেরিয়ে গেল। তো আমিও কিন্তু আর বেশি কথা বলতে পারছি না, এরকম ফুচকা দেখলে কি আর না খেয়ে পারা যায় বলো। তো আমি চটপট করে দেখো হাতে নিয়ে ভেঙে খাওয়া শুরু করেছি, যেহেতু আমার এক হাতে ক্যামেরা করছি বাট আমি পারছি না সেটা নিতে। তো চলো আগে আমি একটা আলু ভরে নিয়ে মুখে পুরি, তারপর তোমাদের সাথে আসছি মাম্মামের দেখানোর জন্য। দেখো টক জলটা কিভাবে খাচ্ছে, ওর এই বেলা কোনো ঝাল লাগে না, অথচ ওকে যখন কোনো রান্না কিছু দেওয়া হবে একটু ঝাল হলেই ও আর সেটা খাবে না। তো যাই হোক চলো আমরা এনজয় করে তাহলে বিকালের টিফিনটা করি, তারপর রাতে তোমাদের সাথে আসছি, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত বাজে দশটা চল্লিশ, আর খাওয়া দাওয়া সেরে আজকে একটু দশ মিনিট আগেই ওপরে চলে এসেছি। রোজ তোমাদের এগারোটার সময় বলি, তো আজকে একটু আগে এসেছি কারণ কালকে মামামের স্কুল রয়েছে, তো শুয়ে পড়বো। আর সব কিছু গোছানো হয়ে গেছে আমার। আর আজকে দেখো সোফার ওপরটা পুরো একদম খালি করেছি এদিকটা, এটা মাম্মামের আর কি স্কুল ব্যাগ, তো এটা তো থাকেই। আর এখানটা আমার চার্জার, বাদবাকি এই জায়গাটা পুরো খালি করেছি। কালকে ইচ্ছা আছে এই জায়গাগুলো একটু পরিষ্কার করার। আমি আসলে সকাল থেকে সময় পাই না, কালকে আবার মাম্মাকে আমাকে আনতেও যেতে হবে, স্কুলে দিতেও যেতে হবে, কারণ কালকে ওর পাপা থাকবে না, যার জন্য ওই জন্য কালকে অতটা সময় পাবো দেখি, যদি হয় তাহলে এটা করবো। আর এত ধুলো পড়ে, মানে বললাম না তোমাদের, মানে একটু দুদিন ছাড়া ছাড়া করলেই একদম ইয়ে হয়ে যায়। আর এদিকে আমার ছানাপোনারাও এখন সব দেখো আমার গলা পেয়ে ডাকা শুরু করে দিয়েছে, সব কজন দেখো বেরিয়ে পড়েছে।
তো চলো তাহলে আর কি আজকের ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের একটা কথা বলা হয়নি, সেদিনকে মা এই নাকচাবিটা দিয়েছে, দেখো এই নাকচাবিটা কিন্তু আমি অলরেডি সেদিনই পরে নিয়েছি, ঠিক আছে? কারণ রিং নাকচাবি পরতে আমার খুব ভালো লাগে।
ফ্রেন্ডস, তোমাদের না একটা জাস্ট কথা বলবো, কালকে যে মাম্মা ব্লগটা দিয়েছিল ওখানে যে আমি ভালোবাসা দিচ্ছি, ওটা ভালোবাসা মনে হচ্ছে, ওটা মনে হচ্ছে কি হাসির ভালোবাসা, হাসির ভালোবাসা।
হাসি, শুধু হাসি, তাই তো। না চলো তুমি আবার ভালোবাসা দিয়ে দাও,
হ্যাঁ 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 দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস
বলো বলো, ওরম করে না, ঠিক করে বলো।
ফ্রেন্ডস তোমাদের যে যে ভালো লাগে তাদের ভালোবাসা লাইক আর শেয়ার করতে ভুলো না। গুজরে মুখ খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভ রাত্রি।
আজকের মতো টাটা।
আজকের মতো টাটা।
তো মাম্মা তোমাদের ভালোবাসা জানিয়ে দিল, তাহলে চলো আমি আবার ব্লগটা শেষ করবো। তো এটাই তোমাদের দেখানোর ছিল যে রিং নাকচাবি আমার খুব প্রিয়, তো মা সেজন্য এটা সেদিনকে দিয়েছে। আর আমি দেওয়ার সাথে সাথে আমার যেটা পরা ছিল সেটাকে কিন্তু চেঞ্জ করে আমি এটা নাকে অলরেডি পরে নিয়েছি। তো এটা আমার কাছে অনেক কমফোর্টেবল, মানে ওই বসানো নাকচাবিগুলো আমার ঠিক ভালো লাগে না, এই এইগুলো আর কি খুব ভালো লাগে। তো চলো তাহলে আর কি এবার তাহলে ঘুমের দেশে পাড়ি দিই, কালকে আবার আসছি। আজকের মতো টাটা।